কথা এতটুকু, আজকে এসেছি, চলে যাবো না থাকবো ইনশাল্লাহ। এবারে আন্দোলনে মন্ত্রণালয়ের সম্মতি আছে, উপদেষ্টা মহোদয় পর্যবেক্ষণ করতেছে যে আমাদের উপস্থিতি, আমাদের অ্যাক্টিভিটি এবং আমাদের শৃঙ্খলতা। তো সুতরাং আমরা অনেকেই দেখলাম, আমি ওই মাঠের ওইদিকে, হোটেলের ওইদিকে, আমার মনে হয় এখনো পাঁচশো এক হাজার লোক বিচ্ছিন্ন ভাবে ঘোরাফেরা করছে। এখানে এসে হাজিরা দিয়ে এদিক সেদিক ঘুরে বেড়া এটা হবে না। আমাদের শৃঙ্খল থাকতে হবে, সুশৃঙ্খল। আজকে চোদ্দতম দিন, পার্শ্বে দেখেন ইবতেদায়ী মাদ্রাসা, তারা কিন্তু সুশৃঙ্খল ভাবে তাদের অ্যাক্টিভিটি চালাচ্ছে। তা আমরা উপস্থিত হই বটে, কিন্তু আমাদের শৃঙ্খলতা চোখে পড়ার মতো নয়। আমরা এখনো যারা বাইরে আছি, একজন আরেকজনকে অবশ্যই প্রত্যেক স্কুল টিম ওয়াইজ, প্রত্যেকে টিম ওয়াইজ থাকেন। আপনারা জানেন যে স্কুল থেকে কতজন আছেন, পাঁচজন, সাতজন, দশজন, তিনজন আছেন, চারজন বাইরে কোথায়, তাদেরকে হাজির করেন। হতে পারে আপনাকে প্রয়োজনে ওয়াশরুমে যেতে হবে, এখানে দুই একজনকে বলে চলে যান, অল্টারনেটিভ বাই রোটেশন। আপনারা শৃঙ্খলার সাথে আজকে থাকুন, আগামীকাল থাকুন, পরশুদিন থাকুন, ইনশাল্লাহ এর মধ্যেই আমরা চরম ফলাফল নিয়ে আসতে পারবো। মাত্র তিনটা দিন। আজকে এখনো যারা ঘরে বসে মনে করতেছেন এরা পারবে না, আমরা পারবো, দালালি করে পারবো। বাংলাদেশে সেরা এমন কোন দালাল নাই বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের বাইরে স্কুল বের করে আনার কারো কোনো স্পর্ধা নাই। এই দুঃস্বপ্ন দেখার কোনো সুযোগ নাই। এখনো যারা ঘরে বসে আছেন, এখনো যারা সমন্বয় পরিষদের বাইরে বড় জাতীয় নেতা হওয়ার স্বপ্ন দেখতেছেন, আপনারা আসুন, আমাদের এখানে আসুন, আমরা আপনাকে জাতীয় নেতা হিসেবে ফুলের মালা পরিয়ে আপনার নেতৃত্ব মেনে নিচ্ছি। আপনি সামনে থাকুন, সফলতা এনে দিন, আমরা আপনার পূজারী হব, আমরা আপনার ভক্তি করব। কিন্তু সমন্বয় পরিষদের বাইরে আবার কোন আন্দোলন করে, আবার কোন পিছনের গেট দিয়ে আপনি দশটা স্কুল বের করে নেওয়ার স্পর্ধা কখনোই হবে না, হবে না, হবে না। ইনশাল্লাহ খুব নিয়ারেস্ট টাইম, এই সপ্তাহের মধ্যেই বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের মাধ্যমে আমাদের চূড়ান্ত সফলতা, আমাদের কাঙ্ক্ষিত সতেরোশো বাহাত্তরটি স্কুলের স্বীকৃতি আমরা আদায় করে ছাড়বো। এই স্বপ্ন শুধু স্বপ্ন নয়, এটা এখন বাস্তবতা। সুতরাং আমার অনুরোধ, আপনার সুশৃঙ্খল ভাবে আস্থায় অবিচল আমরা দৃঢ় শপথ নিয়ে যতক্ষণ না পর্যন্ত আমরা চূড়ান্ত ফলাফল।
ফলাফল না নেই ততক্ষণ আমরা এই প্রেস ক্লাব ছেড়ে অন্য কোথাও যাব না। পরবর্তী অবস্থা অবস্থা অনুযায়ী আমাদের কেন্দ্রীয় কমিটির চৌকস টিম আছে, তখন কি করতে হবে এবং আমাদের আন্দোলনটাকে আরো মাধুর্যপূর্ণ নিয়ে আসার জন্য সন্ধ্যের পর কি করতে হবে এবং আগামীকালের প্রোগ্রাম আমরা সন্ধ্যাবেলায় দিব। প্রত্যেক দিন প্রত্যেকটা কর্মসূচি আমরা হাতে হাত মিলিয়ে একাগ্র চিত্তে পালন করব। কারো যদি ভালো করে পরামর্শ থাকে আমাদেরকে দিবেন, আমরা সেটা অ্যাড করব। আমরা সফলতা ছাড়া বাইরে আর এবারের আন্দোলন শেষ আন্দোলন, এই আন্দোলনের পর আর কোনো আন্দোলন হবে না। হয় মরব, না হয় আমাদের অধিকার আদায় করে ছেড়ে যাবো ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা আমার, আপনারা এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনাদের প্রতি অনেক ভালোবাসা থাকবে। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবো যে বিশ্বের বুকে প্রমাণ করে দিব যে আমাদের তেইশতম আন্দোলনে আমরা লক্ষাধিক প্রতিনিধির প্রতিনিধিত্ব করতেছি। এখানে যারা আজ এখনো যারা ঘরে বসে আছেন তাদেরকে ডাকুন, আগামীকাল পরশু আমাদের প্রেস ক্লাব কানে কানে পূর্ণ করুন। সফলতা আমাদের দরজায় এসে নক করতেছে, শুধু আলিঙ্গন করার অপেক্ষা মাত্র। সুতরাং আপনারা ধৈর্য সহকারে শুধু বসে থাকবেন না, মাঝে মাঝে এখানে স্লোগান হবে, মাঝে মাঝে কবিতা হবে, অনেকে গান গাইতে পারে, গান হবে। আমরা উৎসব মুখর ভাবে আমাদের এই সময়টুকু পার করে নিব। সফলতার বিকল্প নাই, সফলতা ছাড়া যাবো না, যাবো না, যাবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কার্যক্রম থেকে।